গোটা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে পালিত হলো মে দিবস। মে দিবসকে সামনে রেখে এদিন নিউ মার্কেট এলাকায় অবস্থিত তৃণমূল দলীয় কার্যালয় থেকে বের করা হয় মিছিল। এরপর মিছিলটি গঙ্গারামপুর শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে বাসস্ট্যান্ড এলাকায় এসে শেষ হয়। সেখানেই পতাকা উত্তোলন ও শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে দিনটি পালন করেন তৃণমূল নেতৃত্ব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, টাউন তৃণমূল কংগ্রেস সভাপতি বিপ্লব সেন, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শঙ্কর সরকার, ছাত্রনেতা কৌশিক সাহা সহ অন্যান্যরা। প্রসঙ্গত, আজ 1 মে মহান মে দিবস। প্রতি বছর দিনটি সাড়ম্বরে পালন থাকে তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি। সেই মতো আজ বৃহস্পতিবার গঙ্গারামপুর শহরের বিভিন্ন প্রান্তে পতাকা উত্তোলন, শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ ও মিছিলের মধ্য দিয়ে দিনটি পালন করল তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা।
জিনিসগুলো কিনতে হয় তারাই শুধু সেটা বুঝতে পারবে। মানুষের যে দৈনন্দিন লাগে যে ওষুধ, সেই ওষুধ
সার্বজনীনভাবে আমাদের সভানেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই উন্নয়নমূলক কাজগুলো কিন্তু সার্বজনীনভাবে উন্নয়ন করবার জন্য কিন্তু আজকে দিবারাত্রি তারা চেষ্টা করে যাচ্ছে। একদিকে আমাদের সরকারি যে সমস্ত আধিকারিক আছেন।